হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করবেন। তো ফেসবুকের নাম চেঞ্জ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এখন আপনাদেরকে যা করতে হবে, আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। এখানে আসার পরে এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখানে এসে আপনারা একটা সেটিংস অপশন পাবেন, সেটিংস অথবা সেটিংস প্রাইভেসিতে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে গেলাম। এখানে আসার পর আপনারা সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, সি মোর ইন অ্যাকাউন্টসে ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুকটা চলে আসবে, ফেসবুকের প্রোফাইলটা এখানে শো করবে। যদি আপনার আসল ফেসবুকে ফেসবুক পেজ খোলা থাকে তাহলে আপনারা ফেসবুক পেজে ক্লিক করবেন না, আপনার রিয়েল প্রোফাইলে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমার নামটা কিন্তু এখানে শো করতেছে ট্রায়াড কিমা। তো আমি আমার ফেসবুকের উপর ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন নাম, ইউজার নেম, প্রোফাইল পিকচার। তো আমি আমার নামের উপর ক্লিক করব। তো আপনারা দেখতে পারতেছেন আমার নামটা এখানে শো করতেছে। তো আমি আমার নামটা চেঞ্জ করব এখন, ফার্স্ট নেম। তো ফার্স্ট নেম আমি দিয়ে দিচ্ছি এমডি। তারপর লাস্ট নেম, এখানে মডেল নেম আছে, মডেল নেম আপনারা দিলে দিতে পারেন, যেমন প্রিন্স, যে নামের যে ইয়াগুলো থাকে এগুলো আপনারা দিতে পারেন। তো এটা না দিলে কোনো সমস্যা হবে না। তো আমি আমার লাস্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপর নাম দেওয়া শেষ হলে আপনারা নিচের দিকে ডান করবেন। এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করার আগে আপনার মাথায় রাখবেন যে পরবর্তী 60 দিনের মধ্যে কিন্তু আপনি আপনার ফেসবুকের নামটা আর চেঞ্জ করতে পারবেন না। তাই সঠিকভাবে আপনি আপনার নামটা দিয়ে দিন। তো এখন আমি আমার রিভিউ চেঞ্জে ক্লিক করব, করলেই কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। ক্লিক করলাম। তো এখন আমাকে আবারও কনফার্ম করার জন্য বলছে, তো আমি কনফার্মভাবে এখন চেঞ্জ করে ফেলবো। ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, সাকসেস হয়ে গেল। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।